আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। গর্ভাবস্থার ১৩ সপ্তাহ সফলভাবে পার করে আজ আমরা প্রবেশ করলাম ১৪তম সপ্তাহে। অর্থাৎ আপনি এখন দ্বিতীয় ত্রৈমাসিকের দ্বিতীয় সপ্তাহে আছেন। এই সময়টিকে বলা হয় গর্ভাবস্থার গোল্ডেন পিরিয়ড বা সবচেয়ে আরামদায়ক সময়। আজ আমরা জানব এই সপ্তাহে আপনার বাচ্চার কতটুকু বৃদ্ধি হল, আপনার শরীরে কি কি পরিবর্তন আসবে এবং এই সময়ে বিশেষ কোনো যত্ন নেওয়া জরুরি। পুরো বিষয়টি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমরা জানব শিশুর বৃদ্ধি ও পরিবর্তন সম্পর্কে। ১৪ সপ্তাহে আপনার শিশুটি এখন একটি বড় কমলালেবুর মতো। তবে মজার বিষয় হল, এই সপ্তাহে বাচ্চার আঙুলের সূক্ষ্ম রেখা বা ফিঙ্গারপ্রিন্ট তৈরি হতে শুরু করে। আপনার শিশুটি এখন ভ্রু কুঁচকাতে পারে, হাসতে পারে বা মুখ ভেচাতে পারে। বাচ্চার কিডনি এখন পুরোপুরি সচল এবং সে অ্যামনিওটিক ফ্লুইডে প্রস্রাব করতে শুরু করেছে। বাচ্চার মাথায় খুব সূক্ষ্ম চুল এবং শরীরে ল্যানুগো নামক নরম পশম জন্মাতে শুরু করে, যা তাকে উষ্ণ রাখে। এবার আমরা জানব মায়ের শারীরিক পরিবর্তন সম্পর্কে। এই সপ্তাহে আপনার নিজের শরীরেও কিছু ইতিবাচক পরিবর্তন আসবে। প্রথম ৩ মাসের ক্লান্তি ও বমি ভাব এখন অনেকটাই কমে যাবে। আপনি আগের চেয়ে বেশি শক্তিশালী অনুভব করবেন। আপনার জরায়ু এখন শ্রোণীদেশ থেকে উপরের দিকে উঠে আসছে, ফলে পেট কিছুটা স্পষ্ট হতে শুরু করবে। হরমোনের কারণে আপনার শরীরে নতুন তিল দেখা দিতে পারে বা গায়ের রং কিছুটা উজ্জ্বল হতে পারে। এখন আমরা জানব ১৪ সপ্তাহের বিশেষ ৩টি সতর্কতা সম্পর্কে। এই সময়ে সুস্থ থাকতে ৩টি বিষয় অবশ্যই মেনে চলবেন। ১ নাম্বার হচ্ছে দাঁতের যত্ন। গর্ভাবস্থায় মাড়িতে রক্তপাত বা ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে, তাই নিয়মিত দাঁত ব্রাশ করুন এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খান। ২ নাম্বার হচ্ছে সঠিক ভঙ্গিতে শোয়া। এখন থেকে আর উপুড় হয়ে শোবেন না। বাম কাত হয়ে শোয়ার অভ্যাস শুরু করুন, যা বাচ্চার রক্ত সঞ্চালনে সাহায্য করে। ৩ নাম্বার হচ্ছে পর্যাপ্ত পানি পান। কোষ্ঠকাঠিন্য এড়াতে দিনে অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন এবং আঁশযুক্ত খাবার ডায়েটে রাখুন। সম্মানিত ভিউয়ার্স, ১৪তম সপ্তাহ মানে আপনার অনাগত সন্তানটি এখন দ্রুত বড় হচ্ছে। এই সময়ে আপনার মনের অবস্থা কেমন বা আপনার কোনো বিশেষ লক্ষণ দেখা দিচ্ছে কি না, তা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার পরিচিত অন্য গর্ভবতী মায়েদের সাথে শেয়ার করুন। আমাদের এই গর্ভাবস্থা সিরিজের পরবর্তী ভিডিও অর্থাৎ ১৫তম সপ্তাহের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।